ডিসপ্লে তুলতে গেলে কি করবে না, কমেন্ট করেছো সেই ভাইয়ের উদ্দেশ্যে ভিডিও, ডিসপ্লেটাকে এরকম ধরে নিলে এইভাবে প্রেস করবে, মানে এইরকম ভাবে টানবে। ভালো করে দেখো, এইরকম ভাবে আমি ধরে নিয়েছি, এরকম ভাবে, মানে এরকম ভাবে আমি টেনে ধরছি উপরের দিকে, এরকম ভাবে কাত করে এই পাতাটাকে এরকম ভাবে টেনে ধরছি, আর এই পিনে আমি সোল্ডিং লাগাচ্ছি।
বেঁকিয়ে।
তো এইখানে এইভাবে ছেড়ে যাবে নর্মালি, না কোনো একটা পাতা ছিঁড়বে না কিছু হবে। সহজভাবে যারা নতুন কাজ করছো ডিসপ্লে তোলার পদ্ধতি দেখিয়ে দিই। টুইজার নেবে, এইভাবে ধরবে, ধরার পরে এইভাবে এইখানে ভালো করে দেখো, এইভাবে টানবে, এইভাবে উঁচু করবে। তো দেখো আমি অন্য একটা ফোন থেকে আবার ডিসপ্লে খুলে আবার লাগাবো। আর এই ফোনটা দেখো, অনেক সময় জলের ড্যামেজ হওয়ার কারণে কিন্তু আমাদের ডিসপ্লেতে লাইট আসে না। এই পিন দুটো দেখো, এখানে আমাদের ডিসপ্লের অ্যানোড আর ক্যাথোড, এখানেই জল লাগলে বেশি সমস্যা হয়, বেশি কার্বন জমে, কারণ এখানে হাই ভোল্টেজ আসার কারণে। এই জায়গাটাকে ভালো করে ফলো করবে, এখানে হাই ভোল্টেজ আসে, যার জন্য দেখবে জলে পড়া সেট যদি ডিসপ্লেতে কোনো রকম ইস্যু আসে, আমাদের এইখানে বেশি প্রবলেম আসে। দেখো এটাও, এই যে আগের ডিসপ্লেটা, এটাও 20 পিন, এটাও 20 পিন। আমি অন্য ফোন থেকে খুলে লাগাচ্ছি। অনেক সময় কি হয়, পিন ভার্সন যদি ডিসপ্লের ম্যাচ হয়ে যায়, পিন 20 পিন যদি থাকে, যদি ধরো ভার্সন ম্যাচ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে চলে আসে। তো যদি 20 পিন থাকে, সেখানে 20 পিনের ডিসপ্লে লাগিয়ে দেখতে পারো অন্য ফোন থেকে খুলে। তো আমি লাগিয়ে দেখবো যে ডিসপ্লে আসছে কিনা। তো দেখো কিভাবে খুলছি, ভালো করে দেখবে, এই কোনা থেকে শুরু করবে, এরকম হালকা হালকাভাবে হিট দিতে থাকবে, আগে পিছে করবে। এই আগের পিনে অনেক সময় কি হয়, এদিকে হিট দিচ্ছ, ওদিকে পিনটা যদি লেগে থাকে বাই চান্স, এখানে হিট দিলেও খুলবে না। সুতরাং এই জায়গাটাকে এরকম ডিসপ্লের মাধ্যমে এরকম টেনে ধরবে। এটা জলে পড়া ডিসপ্লে, তো নিচের পিনগুলো দেখো কার্বন জমে গেছে। তো এই কার্বনটাকে কিভাবে রিমুভ করবে, এখানে পেস্ট দিয়ে নিয়েছি। পেস্ট দেওয়ার পর একটু সোল্ডিং রাং নেবে, তারপরে এইভাবে ঘষবে, দেখবে কার্বনটা পরিষ্কার হয়ে যাবে। জলে পড়া ডিসপ্লে হলে এইভাবেই কাজ করবে। যখন দেখবে ডিসপ্লেতে গ্রাফিক্স আসছে না বা লাইট আসছে না, তখন সেক্ষেত্রে এইভাবে খুলে ভালো করে পিনগুলোকে সোল্ডিং করে তারপরে লাগাবে। আর পিন যখনই লাগবে সবসময় মনে রাখবে, কম বেশি যেটাই থাকুক পিন, 1 নম্বর পিন থেকে লাগাতে হবে।
যেটা 1 নম্বর পিন, সেই পিন থেকে লাগাতে হবে, বাকি পিনগুলো বাদ যাবে। যেখানে দেখবে বোর্ডে এই যে 1 নম্বর লেখা থাকে, সেই 1 নম্বরের সঙ্গে এই যে আমাদের ইসে ডিসপ্লেতে যে 1 নম্বর লেখা থাকবে সেই 1 নম্বর পিন যেন এই বোর্ডের যেখানে 1 নম্বর এই যে লেখা আছে, আর এদিকে দেখো 24 নম্বর এখানে লেখা আছে। তো এইখানে যেখানে 1 নম্বর থাকবে সেখানে এই ডিসপ্লের যে 1 নম্বর সেই পিনটা অবশ্যই লাগাতে হবে, তারপরের পিনগুলো ফাঁকা থাক। ভালো করে সোল্ডিং করবে, কারণ ভালো করে সোল্ডিং না হলে কি হবে না, ডিসপ্লে হোয়াইটও আসতে পারে। জিও ভারতের যে বড় ডিসপ্লে ফোন আছে সেই ফোনের ডিসপ্লে তো মার্কেটে অনেক জায়গাতে পাইনি। তো যদি এরকম হয় যে তোমরা জিও ফোনের বড় ডিসপ্লে মার্কেটে পাচ্ছ না, সেক্ষেত্রে এই যে 24 পিনের যে মাল্টি ইউনিভার্সাল যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা কাজ করে যায়। তো দেখো জিও ভারতের এটা বড় ডিসপ্লে, তো এটা ছিল আমাদের 20 পিন, সেখানে আমি 24 পিনের ডিসপ্লে এখানে লাগিয়েছি, যেটা মাল্টি ভার্সন ম্যাচ আছে। তো এই ডিসপ্লেটা লাগালে আমাদের ডিসপ্লে চলে আসছে। তো যদি এরকম সমস্যায় পড়ো তো 24 পিনের এই মাল্টি ডিসপ্লে তুমি জিও ভারতে লাগাতে পারো। যদি আরও কারো কোনো যে ছোট ফোনের ডিসপ্লে নিয়ে কমেন্ট থাকে যে কোনটা কোন ফোনে লাগবে না লাগবে সে বিষয় নিয়ে যদি কারো জানার থাকে কমেন্ট করো, জানিয়ে দেবো।